আসসালামু আলাইকুম দর্শক, অফ ট্র্যাকে সকলকে স্বাগতম। আমি মিজানুর আশিক আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ Pakistan 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 অলমোস্ট ডান এবং সেই ম্যাচে বাংলাদেশ 36 রানে পরাজয় বরণ করে। এখন কথা হচ্ছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামটা সেটা কোন প্যাটার্নের স্টেডিয়াম বা কোন পিচের স্টেডিয়াম, এটা কি বোলিং পিচ না ব্যাটিং পিচ, স্পিনিং পিচ নাকি বাউন্সি পিচ, এটা আপনার দেখতে হবে। একটা দল যখন গাদ্দাফি স্টেডিয়ামে খেলতে যায় তখন সে দলটা ওই পিচ দেখে একাদশ নির্বাচন করে, দলে প্লেয়ার নামায়, ব্যাটিংয়ের কম্বিনেশন করে। তবে আমাদের বাংলাদেশের মনে হচ্ছে না যে এরকম কোনো পূর্ব পরিকল্পনা থাকে টসের সময় বা পিচ দেখার পর, না হয় এরকম ভরাডুবি হওয়ার কথা না। যাই হোক, গত ভিডিওতে দেখিয়েছিলাম এটা হচ্ছে আমার নোট, আমি কিছু জিনিস এখানে নোট করে রাখি, সো এবারও নোট করে রাখলাম। গাদ্দাফি স্টেডিয়ামের পিচটা হচ্ছে ব্যাটিং পিচ, এবং ব্যাটিং পিচ বলতে জাস্ট ব্যাটিং পিচ, এটা হচ্ছে হাই স্কোরিং পিচ। এই স্টেডিয়ামে হচ্ছে যদি আপনি একটু এই স্টেডিয়ামের গড় রানগুলো দেখেন তাহলে এখানে গড় রান হয় 190, 191 এরকম, এভারেজ 190 রান হয়। পিএসএলও দেখেছেন একেবারে হাই স্কোরিং পিচ, এই পিচে ব্যাটাররা ধুমায় রান করে এবং কিন্তু উল্টাটা ঘটে বাংলাদেশের জন্য। আচ্ছা, টি-20 পরিসংখ্যানটা যদি দেখি গাদ্দাফি স্টেডিয়ামে এখন পর্যন্ত গাদ্দাফি স্টেডিয়ামে টি-20 ম্যাচ হয়েছে 24টা, যেখানে যারা প্রথমে ব্যাটিং করেছে টস জিতে বা টস হেরে তারা জয়লাভ করেছে 15 ম্যাচ, এবং দ্বিতীয়তে যে দল ব্যাটিং করেছে এমন ম্যাচ জেতা হয়েছে 9টি। এবার আপনাকে একটু আমি প্যাটার্নটা বলি যে কীরকম প্যাটার্ন হয়। 150-এর নিচে রান হয়েছে 5 ম্যাচে, 150 থেকে 169-এর মধ্যে রান হয়েছে 6 ম্যাচে, অর্থাৎ 6টি ম্যাচ এমন ম্যাচ হয়েছে যেখানে দুই দলই 150 থেকে 169-এর মধ্যে রান করেছে। 170 থেকে 189-এর মধ্যে রান হয়েছে 9টি ম্যাচ, অর্থাৎ 9টি ম্যাচ এমন হয়েছে যেখানে দুই দলই 170 189-এর মধ্যেই ছিল, 170, 71, 72, 75, 83, 84, 90, 89 এরকম। এবং 190 এবং তার অধিক রান হয়েছে কেবলমাত্র 4টি ম্যাচে, অর্থাৎ 190 প্লাস রান হয়েছে 4 ম্যাচে, দুই দলই 190 প্লাস রান করেছে, এরকম ম্যাচ হয়েছে 4টি ম্যাচ। এই ম্যাচে হচ্ছে গড় ব্যাটিং যারা প্রথম ব্যাটিং করেছেন তারা তাদের গড় রান হচ্ছে 171, অর্থাৎ যারা প্রথমে ব্যাটিং করেছে তারা গড়ে 171 রান করে করেছে। এই ম্যাচে এই পিচে সর্বোচ্চ রান করেছে ইংল্যান্ড দল, তারা 209 রান করেছিল 3 উইকেটে। এবং সর্বনিম্ন যারা স্কোর করেন তারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, মাত্র 94 রানে অল আউট হয়ে যায়।
Pakistan 201 run করেছিল, 202 রান টার্গেট দিয়েছিল বাংলাদেশকে প্রথম টি-20তে, কিন্তু বাংলাদেশ ওই রানটা করতে একেবারে পুরো দমে ব্যর্থ হয়ে যায়। সেখানে বাংলাদেশ কেবল 164, 167 রান করে। তো বাংলাদেশের ব্যাটিং কম্বিনেশনের সমস্যা, বাংলাদেশের প্লেয়ারদের স্ট্র্যাটেজিতে সমস্যা, মাইন্ড সেট আপের সমস্যা। বাংলাদেশ হচ্ছে এমন একটা দল যারা কোনো একটা ম্যাচের সমীকরণ দরকার সেমিফাইনাল ওঠার জন্য, সে সমীকরণের ম্যাচে হচ্ছে তারা তালগোল পাকিয়ে ফেলে, পরে প্রেস কনফারেন্সে এসে বলে যে আমরা তো ভেবেছিলাম পাওয়ার প্লেতে আমাদের কোনো উইকেট না গেলে আমরা সেমিফাইনালের জন্য খেলবো। সো এরকম চিপ মেন্টালিটি নিয়ে অ্যাটলিস্ট Cricket টা খেলা যায় না। Cricket টা হচ্ছে মাইন্ড দিয়ে খেলতে হয়, মেন্টালিটি দিয়ে খেলতে হয়, তবে এরকম চিপ মেন্টালিটি দিয়ে না। সো গাদ্দাফি স্টেডিয়ামে আজ রাত 9টায় Pakistan এর বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। অলরেডি 1-0 পিছিয়ে আছে টাইগাররা। লিটন দাস বলেছে যে আমাদের হাতে এখন আরো 2টা ম্যাচ আছে রিকভার করার জন্য। সো আজকের ম্যাচে দেখা যাক কতটুকু রিকভার করতে পারবে বাংলাদেশ, এবং বাংলাদেশ যদি প্রথমে টস জিতে ব্যাটিং নেয় তাহলে এই পিচে 200+ রান করতে হবে। এই পিচের গড় রান হচ্ছে 171 যারা প্রথমে ব্যাটিং করে। তবে এই পিচে বাংলাদেশের জিততে হলে 200+ রান করতে হবে। 200+ বলতে 210+। যদি এর নিচে বাংলাদেশ রান করে তাহলে বাংলাদেশের পক্ষে জেতাটা খুব টাফ হয়ে যাবে। আর বড় কথা হচ্ছে যে এই পিচে যারা প্রথমে ব্যাটিং করে তারা একটু বেশি অ্যাডভান্টেজ পায়, কারণ বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় শুরু হয় ম্যাচটা এবং Pakistan সময় সন্ধ্যা 6টায়। সো শেষ বিকেলের রোদে পিচটা আরেকটু স্ট্রং হয় এবং সেই 6টা থেকে 7টা এক ঘন্টায় ওই দলটা ভালো অ্যাডভান্টেজ পায় সেই পিচ থেকে রান তোলার জন্য। এবং রাত যত বাড়তে থাকে, শিশির যত পড়তে থাকে, ততই কিন্তু পিচের মানটা কমতে থাকে এবং তখনই পিচটা রুদ্রমূর্তি ধারণ করে। সেখানে হচ্ছে পিচটা বোলারদের পিচ হয়ে যায়, যেটা আমরা ফার্স্ট ম্যাচে দেখেছি। সো বাংলাদেশের দ্বিতীয় টি-20তে টস জিতে ব্যাটিং করতে হবে এবং ব্যাটিং করে কম হলেও 190, 200, 210 করতে হবে। আইদার এর নিচে করলে আমার মনে হয় না বাংলাদেশের জন্য দ্বিতীয় টি-20 ম্যাচটাও সিকিউর। তবে যদি আমি এই পিচের পরিসংখ্যান অনুযায়ী বলতে যাই তাহলে বাংলাদেশের প্রথমে টস জিতে ব্যাটিং নিলে হবে, 160-70 রান করলে হবে, কারণ আমরা কখনো বড় স্কোর করার জন্য মাঠে নামি না। আমাদের অ্যাবিলিটি যতটুকু আমাদের অতটুকুই ভাবতে হবে। তবে অ্যাবিলিটির থেকেও বেশি যে জিনিসটাকে প্রাধান্য দিতে হবে যে আমাদের এই পিচে আমরা যে পিচে খেলছি সেই মাঠে আমাদের আগে যারা খেলেছেন, সর্বমোট আগে যারা খেলা খেলা হয়েছে, যে খেলাগুলো হয়েছে সেখানে গড় রান কেমন, সেই রান অনুযায়ী আমাদের খেলতে হবে। সো এই অনুযায়ী যদি বাংলাদেশ খেলতে পারে তাহলে হয়তো দ্বিতীয় ম্যাচটা জিততে পারে, আর যদি এমন না করে তাহলে হয়তো দ্বিতীয় ম্যাচে এই সিরিজ ডিসাইসিভ হতে পারে যে কে জিতবে কে হারবে। Thanks for watching.